চিত্ত ছিরে চৈত্র মাস লিখেছেন মম সাহা পর্বতিন বাহারের হুট করে অদ্ভুত গানের কারণে হা হয়ে রইল ওহি বিস্মিত কণ্ঠে বলল আপনি কাকে মিন করে গানটা গাইলেন বাহার আধারে ঢাকা সিঁড়ির দিকে একবার পলক ঝাপটা দিয়ে তাকাল অতপর কিছু হয়নি এমন ভাব করে আকাশের পানে তাকিয়ে রইল ওহি জানে বাহার এত সহজে উত্তর দেওয়ার পাত্র নয় তাকে প্রশ্ন করাটা নেহাতই বোকামি আর ওহির মতন চালাক মেয়ের বোকামি করা সাজে না গলা পরিষ্কার করে কথা ঘোরানোর প্রচেষ্টা চালিয়ে ওহি বলল আপনার জন্য খাবার এনেছিলাম সারাদিন তো না খাওয়া আপনি ওহির কথা থামতে দেরি অথচ বাহারের পিছনে ঘুরে তীক্ষ্ণ দৃষ্টি ফেলতে দেরি নেই যেন বিদ্যুতের বেগে পিছনে তাকিয়েছে এক সেকেন্ডও ব্যয় না করে বাহারের দৃষ্টি ওহিকে খানিকটা ভরকে দিল মেটা বোকা বোকা একটা হাসি দিয়ে আমতা আমতা করে বলল আমি না মেজমা পাঠিয়েছে বাহার ওহিকে পা থেকে মাথা অব্দি একবার পরক করলো অতপর ঠোঁটের বাজে থাকা সিগারেটের মাঝে দুটো টান দিয়ে ধোঁয়া উড়িয়ে দিল আকাশে খুব গম্ভীর কণ্ঠে বলল মিথ্যে কেন বলেছিলে তোমাকে তো মোহিন কিছু করেনি ওহির স্থির হাত দুটো কেঁপে উঠল সে কাপা হাতেই খাবারের প্লেটটা ধরে রেখে আছে বহু কষ্টে বাহার কাপা হাতের দিকে দৃষ্টি দিল অথপর কণ্ঠ সামান্য উঁচু করে আধারে নিমজ্জিত সিঁড়ির পানে তাকিয়ে হাঁক ছাড়লো এই মেয়ে এখানে আসো তো একটু চিত্রা এতক্ষণ সব কিছুই আড়াল দাঁড়িয়ে শুনছিল আকস্মিক ডাকে সে ভীত হল ধরা পড়ে যাওয়ার লজ্জাও পেল তবু সে জায়গা থেকে এক ইঞ্চিও নড়ল না বাহার অধৈর্য হল বিরক্তিও হলো কিঞ্চিত সম্পূর্ণ ঘটনায় বোকা বনে রইল ওহি অবাক কণ্ঠে বলল ওখানে কেউ তো বাহার অহির কথায় তেমন পাত্তা দিল বলে মনে হল না কণ্ঠের জোর বাড়ালো বিরক্তের সহিত অধৈর্য কণ্ঠে বলল রঙ্গন ফুল কানে গুঁজে রাখা রঙ্গনা তোমাকে বলছি এখানে আসো চিত্রা এবার শিওর হলো বাহার তাকেই ডাকছে ইস এমন লুকিয়ে কথা শুনতে গিয়ে ধরা পড়ে যাওয়ার মতন লজ্জা যেন আর হয় না এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে লজ্জার পাল্লা বাড়বে বই যে কমবে না তার চিত্রার পেশ জানা আছে তাই ধীর পায়ে দরজা পেরিয়ে ওহিদের কাছে গিয়ে দাঁড়ালো ওহি অবাক হলো চিত্রাকে দেখে সে যে এখানে মোটেও চিত্রাকে আশা করেনি সেই কথা ছড়িয়ে গেল তার মুখ চোখ জুড়ে নয়নে চিত্রার পানে তাকিয়ে আকাশ সমান বিস্ময় নিয়ে প্রশ্ন ছড়ল তুই এখানে লজ্জায় চঞ্চল চিত্রা খানিকটা নেতিয়ে গেল মুখটা ছাদের খরখরে ছাই রাঙা উঁচু নিচু ফ্লোরে নিবদ্ধ করে দৃঢ় কণ্ঠে বলল আমি আমি তো বাহার ভাইয়ের কাছে এসেছিলাম সে খাবি কিনা জিজ্ঞেস করতে ছোট চাচি তো পাঠালো ওই ভ্রুকুচকে কেমন দৃষ্টিতে যেন কতক্ষণ তাকালো চিত্রের দিকে অতপর ঘাড় অব্দি চুলগুলো বাতাসে উড়িয়ে গাছাড়া ভাবে বলল। অথচ আম্মু বিকেলে চাঁদনি আপাকে নিয়ে চেক আপ করাতে গেছে আমি যতটুকু জানি সে এখনো ফিরেনি তাহলে একে তো লুকিয়ে এসে ধরা পড়ে গিয়েছে তার উপর মিথ্যে তাও যুক্তিহীন হয়ে যাওয়ায় লজ্জায় মাথা নত করতে করতে চিবুক ঠেকলো গলদেশে দেশে ওহি হাসল প্রায় খোঁচা মেরেই বলল সব ধরনের খারাপ অভ্যাস তোর আয়ত্তে ছিল এখন কি আরি পেতে কথা শোনার অভ্যাসটাও রপ্ত করতে চাচ্ছিস সবটা সহ্য করতে পারলেও ওহি আপার খোঁচাটা সহ্য করতে পারলো না চিত্রা চোখ টৈটুম্বুর হয়ে দেখা দিল অশ্রুর ঠোঁট কাঁপিয়ে কিছু বলার আগেই বাহারের রাসভারী কণ্ঠ ভেসে এলো ঝগড়া করার হলে তোমরা নিচে গিয়ে ঝগড়া করতে পারো বিনা কারণে একমাত্র মহিলা জাতি বোধ হয় এত কথা খরচ করতে পারে কথা কাটাকাটি থেমে গেল চুপ হলো প্রকৃতি চিত্রা নাক টেনে গিলে ফেলো কান্না বাহারে বার চিত্রার দিকে তাকালো স্বাভাবিক কণ্ঠে বলল চেরির মতন বাচ্চা মেয়ের সাথে খারাপ ঘটনা ঘটেছে অথচ তুমি সেটা জেনেও কিভাবে হজম করলে অদ্ভুত চিত্রাত থতমত খেয়ে গেল বাহার বায়ব অব্দি কথা কিভাবে এলো তাহলে কি চেরি বলেছে চেরি না বললে ওহি আপাও বা জানলো কিভাবে সবটা তাহলে চেরির কাজ ভাবনার মাঝেই বাহারের ছোটখাটো একটা রাম ধমক ভেসে এলো কেন বলো নি চেরির ঘটনাটা আকস্মিক ধমকে দু কেঁপে উঠলো চিত্রার আকাশপাতাল পাতাল উজাড় করে মন খারাপ হলেও সে প্রকাশ করল না বরং মাথা নত করেই বলল আমি ভেবেছিলাম পরে আলাদা করে বলবো এতটুকু একটা বাচ্চা মেয়ে যদি এসবের শিকার হয় তাহলে মেয়েটার কত খারাপ সময় যায় আর যদি সে সময় সমাজের মানুষ তিলকে তাল বানায় তাহলে বাচ্চাটার উপর দিয়ে কি যাবে ভেবেছেন এজন্যই আমি বলিনি এবার বাহার দ্বিতীয় প্রশ্নতে ছড়ল অহির উদ্দেশ্যে তুমি কেন মিথ্যে বলেছ নিশ্চয়ই চিত্রা বলা কারণটার জন্য তাই না ওহি মাথা উপর নিচ করে সম্মতি প্রদান করলো বাহার তপ্ত একটা শ্বাস ফেলে ঘুরে ছাদের কানিস ঘেসে দাঁড়াল অথচ বয়সন্ধির চিত্রা তখন মনের ভেতর অবাকের সাম্রাজ্য নিয়ে জলে প্রায় ডুবন্ত অবস্থায় বাহার বাই আর আপা অবধি খবরটা কিভাবে গেল না জানো অব্দি যেন মাথা ঠান্ডা হবে না মনের এই তুমুল উত্তেজনা নিয়েই আড়ষ্ট কণ্ঠে প্রশ্ন তুলল চিত্রা আপনারা সবটা জানলেন কিভাবে বাহার ভাই বাহার উত্তর দেয় না মনের সুখে গিটারে টুংটাং সুর তোলে লোকটা যেন সব কিছুই নিজের মন মতন চালাবে তার যখন বলতে ইচ্ছে হবে বলবে শুনতে ইচ্ছে হলে শুনবে কিন্তু কারো কথায় তার নিয়মের কিঞ্চিত অবহেলাও করে না ওহি কতক্ষণ চিত্রের উৎকণ্ঠা মাখানো মুখের উপর চোখ বুলিয়ে দিকে তাকিয়ে মুখ ফুলিয়ে বলল তুই চলে আসার পর চেরি আমার সাথে ভয়ে সেটে ছিল প্রাণোচ্ছল মেয়েটার এমন কাণ্ড দেখে অনেক অবাক হই তারপর এক কিনারে নিয়ে বাচ্চাটাকে জোর করে জিজ্ঞেস করতেই সব অকপটে বলে দেয় বাহার ভাই হয়তো শুনেছিলেন সবটা তাই মেরেছেন কিন্তু সবার সামনে চেরির কথা বললে সবাই হালকাভাবেও নিত হয়তো বা অন্যান্য দিক বিবেচনা করেই আমি নিজের ঘাড়ে নিয়েছি সবটা চিত্রা মনোযোগ দিয়ে সবটা ওই আপার প্রতি ভালো লাগাটা আর একটু বেড়ে ওহি আপার সাথে তার গলায় গলায় ভাব ছিল না কখনোই কারণ আপা বেশি গম্ভীর আর খুতখে স্বভাবের হওয়ায় চিত্রার চঞ্চলতা তত পছন্দ করেন না আপাকে আদর্শ নারীর খাতায় রাখা যাবে নারী সত্তার সকল গুণ তার মাঝে অবস্থিত নিরবতার জাল ভেঙে নিচ থেকে চিত্রার মায়ের গলার সর্ব হেসে এলো সে চিত্রাকে বেশ ব্যতিব্যস্ত কণ্ঠে ডাকছে চিত্রা আর অপেক্ষা করল না ধপাধপ পা ফেলে ছুটে গেল নিচে ওই গম্ভীর কণ্ঠে সাবধান বানি দিল আসতে যাবি অন্ধকার এখানটায় পড়ে যাস না যেন চিত্রের মুখের হাসি প্রশস্ত হল একটু আগে আপার খোঁচা দেওয়া কথাটা যতটা ব্যথা দিয়েছিল এখন সাবধানী কণ্ঠটা ততই প্রশান্তি দিল চিত্রা চলে যেতেই ওহিতার হাতের খাবারের প্লেটটা বাহারের চিলে কোঠায় নিয়ে গিয়ে রাখল নিঃশব্দে আবার শব্দহীন পায়ে বাহারের পিছে এসে দাঁড়ালো বাহার ঘুরল না ওহির দিকে আগের স্থানে দাঁড়িয়ে থেকে ফিচলে কণ্ঠে বলল কিছু বলবে আপনি আগাগোড়া পুরোটাই নকল মানুষ তাই না অসময়ে অহির এমন অদ্ভুত কথা শুনেও চমকাল না পাহাড় কি কোনো প্রতিক্রিয়াও দেখালো না বেশ স্বাভাবিক কণ্ঠে বলল আচ্ছা নকল মানুষ তা নকল হলেও বা কি তোমার কোনো সমস্যা তো হচ্ছে না আপনি জ্বলন্ত নেশা বাহার ভাই যে নেশা হয়তো আমার আর চিত্রার শরীরে ভয়ঙ্কর ভেঙে ছুটছে চিত্রা টিনেজার আবেগের বয়সর দুনিয়া রঙিন ওর কিন্তু আমি আমার মতন মেয়েকেও আপনি ঠিক থাকতে দিচ্ছেন না বাহার ভাই আপনি জলজান্ত বিষ যা চিত্রা না বুঝে গ্রহণ করছে আর আমি বুঝে ওই শেষ দিকে কণ্ঠটা কেমন উত্তেজিত লাগল হয়তো এত গম্ভীর আলোচনা করতে গিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে তার শরীরের সবটুকু রক্ত কণিকায় বাহারের ভাব এমন যে ওহির কথাগুলো নিতান্তই স্বাভাবিক এতে অবাক হওয়ার কিছু নেই কথা থামিয়ে ওহি কতক্ষণ জিরিয়ে নিল অতপর বাহারের দিকে কতক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে বিরস মুখে হাসি দিয়ে বলল আমি জেনে শুনে বিষ করিয়াছি পান এক সেকেন্ডও আর দাঁড়ালো না ওহি ব্যস্ত ভঙ্গিতে ছাদ ছেড়ে দিল সে তার মতন অত লাজুক ঠান্ডা মেয়ে এমন কথা বলতে পারে ভাবতেই লজ্জায় তার শরীর হিম হয়ে আসছে বাহারের সামনে থাকলে আর মুখ দেখাতেই পারবে না তাই লজ্জা লুকাতেই চলে যাওয়া বাহারের দ্বিতীয় সিগারেটটাও শেষ হলো আরমোরা ভেঙে সে অলস ভঙ্গিতে দেহটা টেনে নিয়ে গেল নিজের ঘরটাতে ঘরের কৃত্রিম আলোটা বন্ধ করে মাথার নিচে দু হাত গুজে শুয়ে পড়ল থালার বাদ গ্লাস ভর্তি পানি স্থিরভাবে আগের জায়গাতেই পড়ে রইল বাহার ছুঁয়েও দেখল না বরং গলা ছেড়ে ছেড়ে গাইল শতরাত জাগা হবে থালে বাদ জমার হবে খাওয়া দাওয়া কিছু মজা হবে না চিত্রা সিঁড়ি বেয়ে ছাদ থেকে নামতেই তার বাবার মুখোমুখি হল মা বোধহয় এজন্যই এত ডাকছিলেন বাবার সামনে এসেই চঞ্চল পা জোড়া থেমে গেল চিত্রার মাথাটাও নিচু করে দৃষ্টি নামালো নুরুল সৌদাগর মুখ চোখ কুচকে মেয়ের দিকে তাকালেন অতপর স্ত্রীর দিকে তাকিয়ে বললেন রাত ওর দস্যিপনা বন্ধ করলেই আমি খুশি হব চিত্রার মা মুনিয়া বেগম মেয়ের দিকে তাকালেন অতি স্বাভাবিক কণ্ঠে বললেন এখনই তো একটু দর্শীপনা করবে যে বয়সে যেটা মানানসই সেটা করবে না অদ্ভুত কথা বলো স্ত্রীর কথা বিশেষ পছন্দ হলো না নুরুল সদাগরের বিশাল এক ধমক দিয়ে বললেন অতি উড়লে ঝরতে সময় লাগবে না সামলাও অপমানে চিত্রের মুখ লাল হয়ে গেল রাগে ক্ষোভে চোখে জল এলো কান্নাটা আটকে দিয়ে বলল একদিন আমার ঝরে যাওয়ার কারণ নিশ্চয়ই আপনি হবেন আব্বু আমি দেখতে পারছি আমার ভবিষ্যৎ এই প্রথম এই প্রথম বোধয় চিত্রা বাবার মুখের উপর কথা বলল ব্যাপারটা ভীষণ অপ্রত্যাশিত ছিল রান্নাঘর থেকে চিত্রার বড় চাচি অগ্নি হত বম্ব চোখে তাকিয়ে রইলেন ত্রিশান আর দিশান সোফায় বসা ছিল চিত্রার কথায় তারাও আহাম্মুখ হয়ে গেল চিত্রার দাঁড়ালো না এক ছুটে নিজের ঘরে চলে গেল বাবার মুখের উপর যে সে এমন একটা কথা বলতে পারবে কখনো ভাবিনি সবটাই যেন বাহার বাইয়ের ছোঁয়াচে রোগ লোকটার গা ছাড়া বাপ দেখতে দেখতে নিজের মাঝেও কেমন সে ভাব চলে এসেছে বাহার বাই একটা রোগ যা ছড়িয়ে পড়ছে মস্তিষ্ক জোরে উত্তপ্ত দুপুরে শরীর পুড়ে যাওয়ার জোগাড় আজ চিত্রার মেজাজটাও বেশ চোটে আছে কলেজ থেকে বের হতেই তার ক্লাসমেট রিফাত তাকে পত্র দিয়েছে তাও যে সে পত্র না একশো বানান ভুল পত্র পত্র পেয়ে যতটা না উৎফুল্ল হয়েছে ততটাই বানান দেখে রেগে গিয়েছে প্রেমপত্র না যেন ক্লাসের সবচেয়ে গর্ধব ছাত্রের পরীক্ষার খাতা চিঠিটা ছিঁড়ে কুটি কুটি করে রিফাতের মুখেই ছেড়ে ফেলে এসেছে সে রাস্তা পার হতেই আপার সাথে দেখা চিত্রার ওহিয়াপা আপা কি স্কুল থেকে নিতে এসেছে চিত্রা কলেজ আর চেরির স্কুল প্রায় কাছাকাছি পরিচিত মুখ দেখতেই চিত্রার মন নেচে উঠল ছুটে গেল আপার কাছে চেরিও বেশ খুশি হয়েছে চিত্রা আপাকে দেখে চিত্রা আপার সাথে তার আবার বেশ ভাব স্কুল কলেজের গলি ছাড়িয়ে নিজেদের এলাকায় ঢুকতেই বাহার বাইকে চোখে পড়ল চিত্রার পাড়ার মোড়ের বড় পিলারটার সাথে দাঁড়িয়ে মনের শোখে সিগারেট ফুঁকে যাচ্ছে দুনিয়া যেন তার এটার চেয়ে গুরুত্বপূর্ণ কাজ আর নেই চিত্রা আর চোখে তাকালো মিনমিন করে বলল বাহার কাছে এলেই সব জ্বলে যায় হোক সেটা নিকোটিন কিংবা হৃদয় নিজের কথায় নিজেই অবাক হলো চিত্রা আপা শুনে ফেলল না তো ভয়ে ভয়ে আপার দিকে তাকালো সে ওহি তখন ফোনে ব্যস্ত হাফ ছেড়ে বাঁচল যেন চিত্রা দু একটা রিক্সা চলে যাচ্ছে অদূরে চিত্রার জুতোর ফিতাটা কিছুটা খুলে যাওয়ায় উপর হয়ে বসে ফিতাটা লাগিয়ে নেয় সে ওহিয়ার চেরি বেশ খানিকটা সামনে গিয়ে দাঁড়ায় বাহার সিগারেট শেষ করে হাসি মুখে চেরির কাছে এগিয়ে আসতে নিলেই সবাইকে অবাক করে দিয়ে একটা চলন্ত বাইক থেকে কিছু তরল পদার্থ ছুঁড়ে মারল চিত্রাদের উদ্দেশ্যে তিন মেয়ের ভয়ানক চিৎকারে ভারী হলো এলাকা বাহার কেবল হতবম্ব চোখে তাকিয়ে রইল